প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 30শে মার্চ শনিবার। আজও ঝড় বৃষ্টির আশঙ্কা। দক্ষিণ থেকে উত্তরবঙ্গ, বাংলাদেশ, আসাম, গুয়াহাটি, মেঘালয়, শিলচর বিভিন্ন রাজ্য জুড়ে চলবে কালবৈশাখী ঝড় বৃষ্টি। তার পাশাপাশি বেশ কিছু জেলাতে থাকছে শিলাবৃষ্টির সতর্কবার্তা। তার পাশাপাশি আগামী থেকে লুয়ের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বাড়বে গরম, বাড়বে গুমোট ভাব, বাড়বে আর্দ্রতা, বাড়বে তীব্রতা। সবকিছুর সঙ্গেই আজও কালবৈশাখী ঝড় বৃষ্টির আশঙ্কা। দেখতে পাচ্ছেন পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করছে আমাদের ভারতবর্ষে। আস্তে আস্তে দক্ষিণ পশ্চিম দিক হয়ে প্রথমে উত্তরবঙ্গে, ঝাড়খণ্ডে, তারপরে দক্ষিণবঙ্গে প্রবেশ করবে, তারপরে আস্তে আস্তে বাংলাদেশ, শিলচর, আসাম, ত্রিপুরা, মেঘালয় বিভিন্ন রাজ্য ক্রস করবে। এর প্রভাবে অনেক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। চাষি ভাইদের বলছি সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। প্রচণ্ড পরিমাণে বাজও পড়তে পারে আজ। আজ 30 তারিখ দেখতে পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি প্রবেশ করে যাবে। ইতিমধ্যেই আপনার দিল্লির কাছাকাছি প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, সাহারানপুর, এর পাশে আপনার উপর দিকে মানালির দিকে, কাশ্মীরের দিকে, গিলগিটের দিকে ঝড় বৃষ্টির সঙ্গে তুষারপাতও হয়েছে, শিলাবৃষ্টিও হচ্ছে। আস্তে আস্তে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি আজকে প্রবেশ করবে। আজকে বেলা বাড়ার সাথে সাথেই যেমন গরম থাকবে, তেমন কালবৈশাখী ঝড়ের দাপটও দেখা যাবে। আস্তে আস্তে এই কালবৈশাখী ঝড়টি রংপুর, বাংলাদেশের, তারপরে গুয়াহাটি বিভিন্ন অঞ্চল দিয়ে চলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন 3টার সময় থেকে এই ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা আছে। বেলা বাড়ার সাথে সাথেই যেরকম তাপমাত্রা থাকবে, আবারও বলছি কালবৈশাখী ঝড়ের দাপটও কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে বিভিন্ন অঞ্চলে। তার পাশাপাশি তো আজকে ঝড় বৃষ্টি কোথায় কোথায় হবে এবং আগামী 5 দিন সবথেকে বেশি কোন কোন জেলায় এবং কোন কোন রাজ্যে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে, কোথায় কোথায় সবথেকে শিলাবৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে, কোথায় কোথায় কমলা সতর্কবার্তা এবং হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে, সবকিছুই থাকবে আমার এই ভিডিও নিবেদনে। তো ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যে জেলা এবং রাজ্য থেকে দেখছেন অবশ্যই সেখানকার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর সম্পূর্ণ দেখলে সবকিছু ওয়েদারের যে রিপোর্ট আপনারা বুঝতে পারবেন। তো চলে আসি বন্ধুরা আজকে এখন যে স্যাটেলাইট চিত্রতে এখন কোথায় পরিস্থিতি কেমন আছে, এখন কোথায় ঝড় বৃষ্টি চলছে, কোথায় রোদ উঠেছে, কোথায় মেঘলা আছে, সবটাই দেখব। চলুন আমরা উপগ্রহ চিত্রতে দেখে নিই এক নজরে। আমরা চলে আসলাম উপগ্রহ চিত্রতে। দেখুন এখন আমরা লক্ষ্য করতে পারছি কুমিল্লা ঢাকার কাছাকাছি যে ঝড় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। কুমিল্লার উপর দিকে ধরুন আগরতলা, আমবাসা, এই পাশে আপনার আছে কুমিল্লা, অমরপুর, আমবাসা, মৌলভীবাজারের কাছাকাছি ঝড় বৃষ্টি লক্ষ্য করতে পারলাম। আমরা যদি ইনফ্রারেড মোডে দেখতে পারি তাহলে দেখুন এই পাশে কিন্তু ঝড় বৃষ্টিটা এই পাশে চলে যাচ্ছে। দেখুন আপনারা এই জায়গাগুলো দেখুন, এই আস্তে আস্তে এখান থেকে ঝড়টা কিন্তু উঠেছিল।
কাপাসিয়ার কাছাকাছি, আগরতলা, আমবাসা, মৌলভীবাজার, সিলেটের কাছাকাছি ছিল এই ঝড় বৃষ্টিটা। আপনারা অবশ্যই যেখান থেকে দেখছেন ভিডিও কমেন্ট বক্সে আপনাদের পরিস্থিতিটা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে লিখে জানান। এবং মেঘ আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে। আমরা যদি এখানে আপনারা থান্ডারস্টর্ম মোডে যাই তাহলে দেখতে পাবেন এখানে যে ঝড়টা, এই ঝড়টা কিন্তু এখান থেকে ওঠার সম্ভাবনা ছিল। ঢাকা, কাপাসিয়া, ফরিদগঞ্জ, নাহাওয়া, কুমিল্লা, অমরপুর, আগরতলা এপাশে ঝড় বৃষ্টির সম্ভাবনা ছিল। সেই অনুযায়ী কিন্তু ঝড় বৃষ্টিটা হয়েছে। একটু আগে পিছনে হয়ে যায় জায়গাগুলো, সবকিছু সঠিক কিন্তু সবসময় হয় না। এখানে দেখতে পাচ্ছেন ঢাকা থেকে দেখাচ্ছে, কিন্তু সেটা হচ্ছে কুমিল্লার কাছে থেকে, ঢাকা থেকে কিন্তু উঠেনি। অবশ্যই ঢাকা থেকেই যদি কেউ দেখে থাকেন ভিডিও কমেন্ট বক্সে লিখে জানান যে এখনকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে। তো আমরা যদি থান্ডারস্টর্ম মোডে যাই তাহলে দেখতে পাবো আজ কিন্তু 11টার সময় থেকেই কিন্তু ঝড় বৃষ্টি আসার আশঙ্কা। গয়া, রতুয়া, বিহার শরীফ, সারসারাম বিভিন্ন অঞ্চলে ঝড় বৃষ্টি থাকছে। এদিকে খড়গপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, বাঁকুড়া, দুর্গাপুর, জলেশ্বর, খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, তারপরে হচ্ছে পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, নমুন্ডা, মেহেরপুর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর, করিমপুর, ডোমকল, রামপুরহাট, ধুলিয়ান, জঙ্গিপুর, নবাবগঞ্জ এ পাশাপাশি ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। সব থেকে বেশি বৃষ্টিটা হচ্ছে এদিকে ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের কাছাকাছি একটু বৃষ্টিপাত আমরা বেশি লক্ষ্য করতে পারছি। আর এদিকে উত্তরবঙ্গের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আজকে। তাহলে আমরা একটু দেখে নেব উত্তরবঙ্গে কিন্তু আজ ঝড় বৃষ্টির সঙ্গে থাকছে শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, ইসলামপুরের কাছাকাছি, নকশালবাড়ি, পানাগড়, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং এই পাশেও ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আজ আছে। তারপরে আমরা আরেকটু বিকালের দিকে যাব, তাহলে দেখতে পারবো সেটা কিন্তু আসাম ক্রস করে যাবে। আলিপুরদুয়ারেও বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। যেমন আসামের তেজপুর, হোজাই, ডিমাপুর, অখরা, বিভিন্ন জোরহাট এসব অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী ঝড় এবং বৃষ্টি থাকছে। এই আলিপুর উদোয়ার গোয়ালপাড়ার উপর দিয়েই যাবে। এখানে আপনার শো করছে, এখানে শো করছে না, কিন্তু এটা বলছি না যে আলিপুরদুয়ারে বৃষ্টি হবে না। আলিপুরদুয়ারও আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি উপরে যে পাঁচটি জেলা সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই ধুবড়িগড়, মন, টুলি, জোরহাট এইসব অঞ্চলে কিন্তু ভারী বৃষ্টি থাকছে। আমি কিভাবে বলছি, কেন বলছি একটু দেখে নেন এক নজরে। এদিকে 30 তারিখ আমরা লক্ষ্য করব আস্তে আস্তে কিন্তু ঝড় বৃষ্টিটা অনেকটাই বাড়বে। আজ বেলা বাড়ার সাথে সাথে বাড়বে গরম থাকছে। লুয়ের সতর্কবার্তা, সাবধান থাকবেন, যেখানে যাবেন অবশ্যই জলটা ক্যারি করবেন আর জলটা খাবেন। সবসময় একটু জল পান করবেন এই সময়, কারণ এই সময় প্রচণ্ড ঘাম হয় আমাদের। তো সে সময় আমাদের জলগুলো মানে বেরিয়ে যায় গা থেকে, সেই জন্যই বলছি জলটা একটু বেশি করে খাবেন। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়ি, পানাগড়, কোচবিহার, ধুবড়ি, গোয়ালপাড়া, নয়াগাঁও এই সব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত, সব থেকে বেশি বৃষ্টিপাত আমরা এই অঞ্চলে দেখতে পাচ্ছি।
এই বৃষ্টিপাতটা কিন্তু 30-31 তারিখ পর্যন্ত চলবে। দেখুন এই পাশে যে আসাম, ডিব্রুগড়, জোরহাটের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আগামী 3-4 দিন চলবে। দেখুন ডিব্রুগড়ের কাছাকাছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এদিকে দক্ষিণবঙ্গ কিন্তু সেরকমভাবে বৃষ্টিপাত যেরকম উত্তরবঙ্গে চলবে সেরকম বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে চলবে না। আবারও বলছি, এদিকে শিলচর এই পাশেও কিন্তু ভারী থেকে অতি ভারী কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা যদি দেখি, দেখুন এদিকে গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, কুচবিহার, গুয়াহাটি, এটা হচ্ছে 31 তারিখ 12টার সময়। এদিকে শিলচর, ভুবনেশ্বর, সিলেট, তারপরে চাকরাই, বেরলেখা, এপাশে অঞ্চল মৌলভীবাজার, করিমগঞ্জ, এপাশে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আছে। ডিমাপুর, কুমিল্লা, তারপরে ভদ্রক, এই পাশে অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। বৃষ্টি, বজ্রবিদ্যুৎ যে মোড আমরা বলি বা বজ্রমালা মোড, সেখানে আমরা দেখতে পাচ্ছি সোনামুখী, বিষ্ণুপুর, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, তারপরে সিউড়ি, বোলপুর, কাটোয়া, পাঁশকুড়া, বর্ধমান, শান্তিপুর, পান্ডুয়া, আরামবাগ, বেলডাঙ্গা, মেহেরপুরের কাছাকাছি মেহেরপুর, এপাশে অঞ্চলে আপনার বাজ পড়ার সম্ভাবনা আছে। এদিকে মিউরি, তেলতুলিয়া, খুন্তি, এইসব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। এদিকে বালাসর, খড়গপুর, এটা একটা সময় যে আমরা আবহাওয়ার যে চিত্র সেটা আমরা দেখতে পাচ্ছি। এদিকে ময়মনসিংহ, কলাই, ঢাকা, কুমিল্লা, শিলং, এইসব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। আমরা যদি দুপুর 2টোর সময় দেখি পরিস্থিতি কেমন আছে, দুপুর 2টোর সময় একই পরিস্থিতি, 3টের সময় একটা পরিবর্তন, 4টার সময় হতে পারে, 2টার সময় একই আছে। তারপরে আমরা 3টার সময় দেখি একই, 4টার সময়, 5টার সময় আমরা এরকমই দেখতে পাচ্ছি যে কলকাতার দিকে কিন্তু ঝড় বৃষ্টি থাকবে আজ। চন্দননগর, কলকাতার কাছাকাছি, কোলাঘাট, হলদিয়ার কাছাকাছি মেঘ উঠতে পারে আজ বেলা বাড়ার সাথে সাথেই। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে প্রায় সবগুলা যে বলবো না, 5টি থেকে 7টি জেলার মধ্যে হতে পারে। উত্তরবঙ্গে প্রায় সব দুটি জেলাতে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। মূলত পশ্চিমী ঝঞ্ঝা কি হয়, একটু উপর দিক দিয়ে পাস করে বেশিরভাগ সময়, এর জন্যই উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতটা আসামের দিকে গিয়ে একটু গভীর হয়ে যায়, অতি ভারী হয়ে যায় বৃষ্টিটা। এদিকে দেখতে পাচ্ছেন কলকাতার দিকেও আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু জায়গায়। শিলচরের দিকে বৃষ্টিপাত থাকছে, বাংলাদেশে বৃষ্টিপাত থাকছে, গুয়াহাটিতে বৃষ্টিপাত থাকছে, ওদিকে কুচবিহার, আলিপুরদুয়ার এই পাশে বৃষ্টিপাত থাকছে। দেখুন ধূপগুড়িতে, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়িতে, ওদলাবাড়িতে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে আজ। আজ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকারই সম্ভাবনা সব থেকে বেশি। আর বাংলাদেশের কোথায় কোথায় বৃষ্টি হবে হতে পারে, এখন বৃষ্টিপাতটা মূলত কাপাসিয়া, আগরতলা, মৌলভীবাজারের কাছাকাছি বৃষ্টিপাত আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আপনার ভোরবেলার সময়। এদিকে ঢাকা, কুমিল্লা, সিলেট, শিলচরের কাছাকাছি বৃষ্টিপাত আছে।
ইতিমধ্যে কুমিল্লার দিকেও বৃষ্টিপাত হবে, সিলেট, লাখাই, কাপাসিয়া, লোহাগাড়া, মৌলভীবাজার, সিলেট মতন বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। স্যাটেলাইট চিত্র গিয়ে আমরা এখন একটা জিনিস দেখে নেবো। ওদিকে খুলনার কাছে আপনার হালকা মেঘাচ্ছন্ন আকাশ, তারপরে হচ্ছে আপনার ঢাকা, কুমিল্লা মেঘাচ্ছন্ন আকাশ, এদিকে ঝড় বৃষ্টি হচ্ছে, মানে হালকা একটা মেঘের আস্তরণ আছে। আস্তে আস্তে বেলা বাড়ার সাথে সাথে কাটবে, ঠিক আছে। তারপরে একটার থেকে কিন্তু আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, তাপমাত্রাটা অনেকটাই বাড়ার সম্ভাবনা। প্রায় আজকে যদি আপনার 36 ডিগ্রি হয়ে থাকে, আর 1 তারিখ থেকে কিন্তু 38 ডিগ্রি সেলসিয়াস বা 40 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। 1 তারিখ থেকে লু বইতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। দক্ষিণবঙ্গে যে তীব্র দাবদাহের সতর্কবার্তা থাকছে, আপনারা একটু সাবধান থাকবেন। আবারও বলছি, বেশি করে জল পান করবেন। এদিকে দেখতে পাচ্ছেন উপরে উত্তরবঙ্গের দিকে হালকা মেঘাচ্ছন্ন, করণদিঘি, পূর্ণিয়া, ভাগলপুর, শিবগঞ্জ, মালদার কাছাকাছি হালকা স্তরের একটা মেঘ প্রবেশ করেছে ভোরবেলার দিকে। তো এদিকে কিষানগঞ্জ আড়িয়ার কাছে একটা মেঘ প্রবেশ করছে, একটা ভারী টাইপের মেঘ। ইনফ্রারেড মোডে আমরা দেখলে বুঝতে পারবো এই মেঘটা কিন্তু এইভাবে প্রবেশ করবে। এই যে পূর্ণিয়ার কাছে, করণদিঘির কাছে, কিষানগঞ্জ একটা মেঘ প্রবেশ করছে। এটা আস্তে আস্তে এখান থেকে একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন ঝড় বৃষ্টি চলছে ঢাকার কাছাকাছি, এদিকে কুমিল্লার কাছাকাছি ঝড় বৃষ্টি চলছে। এমনি আকাশ মূলত পরিষ্কার, কোনো জায়গায় সেরকম দুর্যোগপূর্ণ নেই, শুধু ঢাকার এই কাছাকাছি, কুমিল্লার কাছাকাছি এই যে বজ্রপাত সব বৃষ্টিপাত, লাখাই, আগরতলা, আমবাসার কাছাকাছি এই পাশে আপনার ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। এদিকে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এই পাশে পরিষ্কারই আকাশ, সেরকম কোথাও কোনো মেঘ নেই। এমনি হালকা স্তরের মেঘ তো সকালবেলার দিকে থাকে, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আবার মেঘ কেটে রোদ উঠে, সেটাই পরিস্থিতি কিন্তু আজও হবে। দুপুরের পর থেকে বা বিকেলের পর থেকে জায়গায় জায়গায় কালবৈশাখী ঝড়ের সৃষ্টি হবে। বিপরীত ঘূর্ণাবর্ত এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে এই ঝড় বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন ভিয়েতনামের দিকে এদিকে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি চলছে। এদিকে রিয়েল টাইম স্ট্রাইক আমরা দেখতে পারি। তারপরে আপনার এদিকে আপনারা যদি দেখি উপরের দিকে সাহারানপুরের কাছাকাছি যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হয়ে গেছে। সিমলা, মান্ডি, তাজা রং এই পাশে আপনার ঝড় বৃষ্টি যেটা পশ্চিমী ঝঞ্ঝার জন্য প্রবেশ করবে, এটা কিন্তু ইতিমধ্যেই উপর দিকে যেটা বলেছিলাম শুরু হয়ে গেছে। ইতিমধ্যে কিন্তু ঝড় বৃষ্টিটা শুরু হয়ে গেছে। আমি ইনফ্রারেড মোডে আপনাদের দেখিয়ে দিচ্ছি, ব্লু মোডেই থাকুক, ইনফ্রারেড মোড এখন দেখাচ্ছে না। ইনফ্রারেড মোডে কিন্তু আমরা সিমলা, উত্তরকাশী, সাহারানপুর, লুধিয়ানা, মান্ডি এপাশে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। দেখছেন কতটা ভারী পরিমাণে বৃষ্টিপাতটা প্রবেশ করবে আমাদের ভারতবর্ষে এদিকে বাংলাদেশের কতটা বৃষ্টিপাত হচ্ছে, এখানে বাংলাদেশের কাছাকাছি একটা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। ত্রিপুরা বাংলাদেশ নিয়ে এই বৃষ্টিপাতটা হচ্ছে, এদিকে মায়ানমারের দিকে বৃষ্টিপাতটা হচ্ছে, এদিকে হালকা একটা মেঘ প্রবেশ করছে আমাদের ভারতবর্ষে। চণ্ডীগড়ের দিকে একটা ভালো বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। মানালি, সিমলা এই পাশে কিন্তু কমলা সতর্কবার্তা জারি হয়েছে ইতিমধ্যে। প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি প্রবেশ করছে। এই ঝড় বৃষ্টিটা আস্তে আস্তে নিচের দিকে আজকে নামবে। এর প্রভাবে কিন্তু ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, আসাম, মেঘালয় সব অঞ্চলে ঝড় বৃষ্টি লক্ষ্য করতে থাকবে। প্রচণ্ড পরিমাণে বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। উত্তরকাশীতে প্রচণ্ড ঝড় বৃষ্টি এখন হচ্ছে। কেদারনাথ, এই পাশে রুদ্রপ্রয়াগ, করণপ্রয়াগ, বিভিন্ন হরিদ্বার, এই পাশে কিন্তু চণ্ডীগড়, লুধিয়ানা, মান্ডি, উত্তরকাশী জুড়ে ঝড় বৃষ্টি। কেদারনাথও ঝড় বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি, এবং কেদারনাথও ঝড় বৃষ্টি আছে, বদ্রীনাথও ঝড় বৃষ্টি। আপনারা যেখানে যাচ্ছেন একটু সাবধান যাবেন, কিন্তু সাবধানে যাবেন, সাবধানে ট্রাভেলিং করবেন। প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি দেখুন আস্তে আস্তে কিন্তু আমাদের দিকে এগোচ্ছে। এটা প্রচুর পরিমাণে কিন্তু ঝড় বৃষ্টি, এটা অনেকটাই ভয়ঙ্কর পশ্চিমী ঝঞ্ঝা যাকে বলা যায়। প্রবল কিন্তু মেঘ এখানে সৃষ্টি হয়েছে। আমি আবারও বলছি, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এই পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু উত্তরবঙ্গের উপর দিয়েই যে প্রবেশ পাস করবে। উত্তরবঙ্গের জেলার যারা আছেন অবশ্যই সতর্ক থাকবেন। আমি আপনাদেরকে টেম্পারেচারটা একবার দেখিয়ে দিই। টেম্পারেচারটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আজ এখন 29 ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমী ঝঞ্ঝা এখন এখানে উপস্থিত, মানে এখানে অবস্থান করছে পশ্চিমী ঝঞ্ঝাটা। পশ্চিমী ঝঞ্ঝা চণ্ডীগড়, উত্তরকাশী, বেরেলি, ফাজিদাবাদ হয়ে পাটনা হয়ে প্রবেশ করবে। এদিকে 30 তারিখ নাগাদ আমরা যদি কলকাতার এখন তাপমাত্রাটা দেখি 29 ডিগ্রি সেলসিয়াস, বেলা বাড়তে বাড়তে কিন্তু এটা 33 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, 36 ডিগ্রি কাছাকাছি চলে যাবে 3টার সময়। 1টার সময় চলে যাচ্ছে 36 ডিগ্রি, প্রায় 2টোর সময়, 3টার সময় কিন্তু 36 ডিগ্রি বা 38 ডিগ্রি থাকার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গে 30 ডিগ্রি পৌঁছে যাবে। ওদিকে কিন্তু কিষানগঞ্জ, ইসলামপুরের দিকে 31, ঢাকা 31 ডিগ্রি। প্রচণ্ড পরিমাণে গরম পড়ে যাবে। বরিশালে একটু গরম বেশি থাকবে। বরিশাল, পিরোজপুর, মতিরহাট, ফরিদগঞ্জ, খুলনা গরম কিন্তু পড়ে যাচ্ছে। সুপ্রিয় বন্ধুরা, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। 31 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা আছে। এই দিনগুলোতে সাবধান থাকবেন, খালি জায়গায় থাকবেন না, নিরাপদ স্থানে থাকবেন। বাজ পড়ার সময় অবশ্যই আপনারা খালি জায়গায় থাকবেন না। যারা আপনারা চাষ করছেন চাষি ভাইরা, যারা সাধারণ মানুষরা যারা দেখছেন, অবশ্যই যখন বাজ পড়বে, দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, বাইরে যাবেন না, খুব এমার্জেন্সি না ছাড়া যাবেন না। কারণ প্রতি বছর বাজ পড়ার ফলে অনেক মানুষ মারা যাচ্ছে, অনেক প্রাণ হারাচ্ছি আমরা। তাই বলছি সাবধান থাকবেন, সবাইকে সতর্ক রাখবেন, সবাই সতর্ক থাকবেন। তো আজকের মতন এতটুকুই থাকছে, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সবাই ভালো থাকবেন।